আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে দেখি যে গাজর আর ধনিয়া পাতা একসাথে ছিল, গাজরগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। ভাবলাম যে ছিলে কেটে রেখে দিই, যেহেতু দেখা যায় যে মানে তর্কির বাবার যেহেতু অফিস আছে এখন, তর্কির স্কুল এখনও বন্ধ, এই জন্য ভাবলাম যে সকালবেলা নুডলস বা ফ্রাইড রাইস বানিয়ে দেওয়া যাবে লাঞ্চের জন্য। তো ভাবলাম যে সব কিছু কেটে রেখে দিই। তো গাজর কাটতে কাটতে হঠাৎ করে মনে পড়লো যে সব সবজি একসাথে কেটে ফ্রিজে রেখে দিই। এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন যে জিনিসটা রান্না করব চাইলে সেই জিনিসটাতে দেওয়া যাবে সবজিগুলো। আর দেখা যায় ক্যাপসিকাম, বরবটি এগুলোও কিন্তু বেশি ভালো থাকে না বেশি দিন পর্যন্ত। তো এই জন্য ভাবলাম এভাবে করে কেটে রেখে দিই। প্রথমে গাজরগুলো কেটে নিলাম, একটু লম্বাটে ইয়ে করে কেটে নিলাম, যেহেতু গাজরগুলো একটু ছোট ছোট ছিল, দেশি গাজর এগুলা। আর এরপরে হচ্ছে বরবটিগুলোও একটু কেটে নিচ্ছি। বরবটিটা আমার ওরকম খাওয়া হয় না, যদি ফ্রাইড রাইস তারপরে হচ্ছে ভেজিটেবল সতে করি তাহলেই দেখা যায় বরবটিটা খাওয়া হয়, নইলে বরবটি ভাজি আমার বেশি ভালো লাগে না। তো এই তো সবগুলা এখন মানে কেটে রেখে দিচ্ছি। তো এখানে হচ্ছে পেঁয়াজও কেটে রেখে দিব, যাতে করে আমার আর ওই সময় কোনো ঝামেলা করতে হয় না আলাদা কিছু। যদি পারেন তাহলে এখানে কয়েকটা চিংড়ি মাছ একসাথে করে রেখে দিতে পারেন, অথবা আমার মতো শুধু সবজিও রেখে দিতে পারেন। এই তো পেঁয়াজগুলোও কেটে নিলাম। এরপরে হচ্ছে এটার মধ্যে এখন ক্যাপসিকামগুলো কেটে দিব। আমি এখানে একটাই ক্যাপসিকাম দিচ্ছি, আপনারা চাইলে মানে যতটুকু রাখবেন সেই পরিমাণ বুঝে ক্যাপসিকাম সব সবজি মিলিয়ে রেখে দিতে পারেন। এই তো ক্যাপসিকামগুলো খুব মানে একটু লম্বাটে করে কেটে নিচ্ছি, যাতে করে সব সবজির সাথে সেম হয় আর কি। আর আমার মনে হয় সবজি নষ্ট করার থেকে, আর এখন যে পরিমাণে সবজির দাম, আমি শুধু দেখি ফেসবুকেই সবজির দাম কমেছে, বাজারে আর সবজির দাম কমে নাই। তো যাই হোক, এখন হচ্ছে কালকেও যেমন একশো তিরিশ টাকা পেঁয়াজ নিয়ে এসেছি, আজকে মানে দেখি যে ফেসবুকে চল্লিশ টাকা কেজি পেঁয়াজ, এটা দেখে তো আমি পুরাই অবাক। আসলে কিন্তু তা না, বাইরে কিন্তু ঠিকই দাম আছে, ফেসবুকে শুধু দাম কমেছে। যাই হোক, এই তো সব সবজি কেটে নিলাম। নেওয়ার পরে যেটা করব, আমার এই ইয়েটা মুছে নিলাম যাতে ময়লাগুলা না ছড়ায় আর কি। আর এটা আমার খুব পছন্দ, যদিও উপরটা একটু কালচে কালচে, তারপরও খুব সুন্দর, এগুলা কিন্তু কিছু ওঠে না। এই তো এখন হচ্ছে সব সবজি একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে একটা জিপলক ব্যাগ অথবা বক্সে করে রেখে দিব।
তো বক্সের থেকে আমার কাছে মনে হয় জিপলক ব্যাগে রাখলে সময় মানে জায়গাটা একটু বাঁচে আর কি। ফ্রিজে যেহেতু অনেক জিনিস রাখা হয়, দেখা যায় যে বক্সের থেকে এই ব্যাগগুলো আমার কাছে বেশি কমফোর্টেবল লাগে। তো যাই হোক, এখন খুব ভালো করে এটা আটকে রেখে দিব। এটা ডিপ ফ্রিজে রেখে দিব, আপনি চাইলে মাসখানেক এমনিতেই খাওয়া যাবে। তো আমি এভাবে করে রেখে দিচ্ছি নুডলসে, ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। মানে এটা এক মাসের মতো যাবে আর কি, কিন্তু আমার বেশি দিন যাবে না, যে কয়েকদিন যায় সেই কয়েকদিনের জন্য রেখে দিলাম। আর এই তো আমার রাত্রেবেলার কিচেনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন অনেক রাত, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো এখন আমি ঘুমাইতে যাব। ঘুম আসে না আসলে ডাকাতের ভয়ে। যাই হোক, এই তো সব কিছু গোছগাছ করে নিলাম। এখন হচ্ছে লাইটটা অফ করে দিয়ে ঘরে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।